পুরো মহেশতলা আজ সাক্ষী থাকলো এক চমৎকার সন্ধ্যার। বাটা মোড়ের Vasudha Mobile-এ লঞ্চ হয়ে গেল সবার প্রিয় Oppo Reno fifteen.
Like, share, follow করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
আর এই গ্র্যান্ড লঞ্চিংয়ে আমাদের সঙ্গে ছিলেন বাংলার ড্রিম গার্ল ঋতাভরী চক্রবর্তী। চমৎকার সব অফার, নতুন ফোনের ফার্স্ট লুক আর প্রিয় অভিনেত্রীর সাথে সেলফি, সব মিলিয়ে এক জমজমাট আয়োজন। আপনি যদি সেরা ডিলার লেটেস্ট ওপো ফোনটি নিজের করতে চান, তবে আজই চলে আসুন। আয়ান ভট্টাচার্য, সেল ডিরেক্টর ওপো, অর্ণব ভট্টাচার্য, ওনার Vasudha mobile store, সান Vasudha mobile, বাটামোড়, মহেশতলা।
Missus Sonia ma'am. একটা জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য। Wonderful moment, and we are felicitating Ritabhari Chakraborty, the glamorous and the gorgeous Tollywood actress. একটা জোরে হাততালি হয়ে যাক। Thank you so much, and she's here and with a
যারা সারাদিন গেম খেলে, ইয়াং ছেলেরা যেরকম, ও খুব খেলতে খুব ভালোবাসে গেম, বড় বড় আহ, ভারী ভারী গেমস খেলে। গেমস খেললে ফোন ল্যাগ করবে না, ফোন হ্যাং করবে না, ফোনটা স্মুথ থাকবে, গরম হবে না।
Favorite actor of ours, none other than Ritabhari Chakraborty. সবাই একটা জোরে হাততালি হয়ে যাক। She's here for the grand launching of Reno Oppo fifteen series. Hello and good morning, good evening. কেমন আছেন?
fifteen.
Okay, three cheers for Oppo Reno fifteen series. Hip hip! Hip hip!
Oppo এমনিতেই প্রতিবার প্রতি বছরই নতুন কিছু ফোন নিয়ে আসে, নতুনত্ব নিয়ে আসে, তারপরে আর পাঁচটা ফোন সেটাকে কপি করে, এটা সবাই জানে। এবারেও এই ফোনটাতে অনেক নতুন নতুন ফিচার রয়েছে, যেরকম এআই উন্নত হচ্ছে দিনকে দিন, ওপো সেখানে পিছিয়ে নেই, প্রত্যেকটা এআই ফিচারের মধ্যে রয়েছে। অ্যাসিস্ট্যান্ট হিসেবে যেরকম ব্যবহার করবার জায়গা আছে, সেরকম এআই কে ক্যামেরায় নানান রকম ফিচারে ব্যবহার করবার মতো ফেসিলিটি রয়েছে। মানে তোমার সেলফিটাকে তুমি বেটার এডিট করতে পারবে, তুমি ওই পপ আউট ফিচারটা ইউজ করতে পারবে, which is an A I feature itself. So সেইখানেও একেবারেই পিছিয়ে নেই ওপো। অ্যান্ড সেটা ছাড়া যেই খুব সিম্পল জিনিসগুলো যেগুলো আমরা আদারওয়াইজ ওভারলুক করি, কিন্তু আমার মনে হয় ফোনে খুব এসেনশিয়াল, ফোনটা light. I do a lot of video call, I like talking to my partner video কলে, তখন ফোন যদি খুব ভারী হয় হাতে কষ্ট হয় সত্যি কথা বলতে। I love the fact that the phone is light, একদম স্লিম ফিচার রয়েছে ফোনটার মধ্যে, স্পেশালি মিনি যেটা, that is absolutely slim. So I absolutely love. এতগুলো কালার অপশন রয়েছে, ঠিক আছে, মানে তুমি তোমার পার্সোনালিটি অনুযায়ী you can pick an Oppo phone, the one that you like. ক্যামেরাটা এত ভালো, এত দুর্দান্ত না, এত কিছু থাকা সত্ত্বেও the battery life, the battery life is crazy good. And সেটা আমার মনে হয় ভীষণ এসেনশিয়াল। এই যে আমি সকাল থেকে বেরিয়ে এই এতগুলো দোকানে গিয়ে গিয়ে আজকে ওপো রিনো ফিফটিন লঞ্চ করছি, আমার ফোনে যদি ব্যাটারি না থাকে, এই যে তোমাদের সাথে ছবি তুললাম, মজা করছি, আনন্দ করছি, এটা আমি তাহলে করবো কি করে ফোনে, বা মাকে জানাবোই বা কি করে যে এখন আমি কোথায় এসে পৌঁছেছি। তো সেই দিকগুলো আমার মনে হয় যে as a customer those are my favourite features of the phone.
ইয়াং জেনারেশনের কথা চিন্তা করে এআই ফিচারটাও রাখা হয়েছে, তার সাথে পিঙ্ক কালার, যেটা আজকে উদ্বোধন হলো। আহ, এ আপনি ইয়াং জেনারেশনকে যদি কিছু বলেন এই ফোনটা কেনার জন্য।
আমি ইয়াং জেনারেশনকে বলবো যে যখনই খরচা করবে, এমন কিছুতে ইনভেস্ট করো যেটাতে বেস্টটা পেতে পারবে, and I think Oppo has that. ওপোর ফোনের মধ্যে সমস্ত ফিচার যেহেতু রয়েছে একটা সার্টেন রেঞ্জের মধ্যে, যে you can enjoy everything in a budget and use it for a long time. মানে যেটা আমাদের এখানে আমাদের স্টোর ওনারও বললেন যে অলমোস্ট কোনো সার্ভিসিং এর দরকারই পড়ে না, কমপ্লেন লাগেই না। তো তোমরা এমনি এত ব্যস্ত, ঠিক আছে? তো সেখানে যদি if you can have a phone which doesn't trouble you much, rather তোমার ট্রাবল নিয়ে না, সেটাই বেটার না?
বাসুদা মোবাইলের সব ব্রাঞ্চে এটা পেয়ে যাবে।
আহ, আপনি যদি একবার এই দোকানের নামটা একটু বলেন এই দোকানে আসার জন্য।
আহ বসুধা, আজকে আমি এসেছি বাসুদা মোবাইলে এবং এখানে আমি ওপো রেনো ফিফটিনটা লঞ্চ করলাম এবং ওদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে।
বাসুদা।
Oppo has always given very good performance to Vasudha's customers. যারা আগে কিনেছে, they can give their testimony. তো আমার মনে হয় এবারেও ওরা এতগুলো অফার দিচ্ছে, তোমরা এলে জানতে পারবে। এটা মিস করা উচিত না। You should come, get the phone, and এত অফার্স রয়েছে, মানে you will only be benefited.
Thank you.
Thank you.
Thank you so much, thank you so much. আমি
Vasudha Mobile, নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। আমাদের জার্নি অনেক বছর আগে থেকে, অলমোস্ট আমরা পনেরো বছর আমরা এই বাটা মোড়ে আমাদের প্রথম দোকান। আমাদের এখন ছটা দোকান আমরা হয়েছে মহেশতলার মধ্যে, আমরা ছটা দোকানে আমরা অবস্থান করছি। শিবরামপুরে আছে, বাটা মোড়ে আমাদের তিনটে দোকান, মোল্লার গেটে আমাদের দোকান রয়েছে, বাগমারি মোড়ে আমাদের দোকান রয়েছে। আজকে কেন স্পেশাল? আজকে স্পেশাল হচ্ছে আমাদের ওপো নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে রেনো ফিফটিন, যেটা লঞ্চ করতে আসছেন খ্যাতনামা টলিউড অ্যাক্ট্রেস ঋতাভরী চক্রবর্তী। সবাই নাম জানেন, উনি আসছেন আমাদের এখানে উপস্থিত হবেন, তাকেও আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে রেনো ফিফটিন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক, আপনারা আসতে পারেন। আমাদের কাছে লাইভ ফোন দেওয়া আছে, আপনি এক্সপিরিয়েন্স করতে পারেন। ফোনটা অসাধারণ ফোন, এটা হচ্ছে একটা এআই ফোন, আপনার কাজ একদম ইজি করে দেবে। Two hundred megapixel camera, seven thousand M A H battery, R looks, glass finish looks দিয়েছে ফোনটার মধ্যে। অসাধারণ ফোন, আপনি এসে তাড়াতাড়ি, এখনো অফার চলছে, দারুণ অফার। আপনার যদি এর সাথে ফিফটি পার্সেন্ট অফে আপনি বাডস আপনি পাবেন এর সাথে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।